আসসালামু আলাইকুম, আমি Shafi আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Explore Jobs news with Shafi. আজকে আমরা নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করে যাচ্ছি, কিন্তু আলোচনা পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে সকল ধরনের আপডেট আপনাদের কাছে পৌঁছে যায় তাড়াতাড়ি। এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। চলুন আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে যাওয়া যাক। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো বাংলাদেশ সরকারের খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো বিএমডি অধিদপ্তর নিয়োগ। এখানে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো বিএমডির রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের অনলাইন আবেদনের জন্য আহ্বান করা হচ্ছে এবং অনলাইন ছাড়া অন্য কোনোভাবে আবেদন গ্রহণ করা হবে না। এখানে টোটাল তিনটা ক্যাটাগরিতে চারজনকে নিয়োগ দেওয়া হবে। প্রথম ক্যাটাগরি উচ্চমান সহকারী, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, বয়স 18 থেকে 32 এবং পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমানে অ্যাটলিস্ট দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি পাস করতে হবে। কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, টাইপিংয়ে গতি থাকতে হবে, বাংলায় সর্বনিম্ন 25 এবং ইংলিশে সর্বনিম্ন 30 শব্দ।